মানুষের সঙ্গে শুধু সীমিত সম্পর্ক রাখাই ভালো, কারণ মানুষ যতটা ভালোবাসা দেখায় বাস্তবে ততটা নয়। প্রয়োজন হলে আপনাকে পুজো করবে, আর প্রয়োজন ফুরালে শত্রু বানিয়ে বদনাম করবে। হ্যাঁ, তুমি সেই মানুষ যার জন্য আমি চোখের জল ফেলেছি। তুমি সেই মানুষ যার জন্য আমি অন্যর চোখে হাসির পাত্র হয়েছিলাম। তুমি সেই মানুষ যার জন্য আমি আমার পরিবার ছেড়েছি, বন্ধুদের ছেড়েছি, আরও কত কি। আজ আমি একা পথের পথিক। আমাদের জীবনগুলো সুন্দরভাবেই গোছানোই থাকে, মাঝখান থেকে কেউ একজন চলে আসে, ভালোবাসে, অনেক স্বপ্ন দেখায়, তারপর জীবনটাকে তছনছ করে দিয়ে চলে যায়। আর সেই মুহূর্ত থেকে আমাদের জীবন হয়ে ওঠে এলোমেলো। অন্যর জীবনে নিজের স্থান খোঁজা বন্ধ করো, নিজের জীবনে নিজেকে আরও উঁচুতে নিয়ে যাও। কষ্টকে বাস্তব জীবনে নিয়ে সামনের দিকে এগোতেই হবে। ঠকিয়েছ ঠিকই, তবে সুখ পাবে কি না তাতে সন্দেহ আছে, কারণ কাউকে ঠকিয়ে কেউ কোনোদিন এগিয়ে যেতে পারেনি, সুখী হতে পারেনি। রাত বারোটার পরে হঠাৎ বুকে ব্যথা অনুভব করলাম, চোখ দিয়ে জল গড়িয়ে পড়তে শুরু হলো। আমি ভাবলাম কি হলো আমার, পরে বুঝলাম তোমার কথা মনে পড়েছে। কি পেয়েছো ঠকিয়ে? কিছুই পাওনি। তবে হ্যাঁ, তুমি একটা সাজানো গোছানো একটা সুন্দর জীবন তুমি নষ্ট করে দিয়েছো। যদি কখনো সময় পাও একটু ভেবে দেখো, আমার সাথে যেটা করেছো সেটা কি তুমি ঠিক করেছো? পারবে নিজেকে ক্ষমা করতে? পারবে কি নিজে আমার সামনে দাঁড়াতে? কাউকে কেউ ঠকিয়ে কখনো পরিপূর্ণ সুখী হয় না। কষ্ট তো সেও একদিন পাবে, তবে অপেক্ষা শুধু সময়ে। নাটক করে ভালো সাজা যায়, তবে সেটা বেশি দিনের জন্য নয়। মুখোশ একদিন ঠিকই খুলে যাবে, অপেক্ষা শুধু সময়ের। আপনারা তো এই ভিডিওটি দেখলেন, এখনো পর্যন্ত একটা লাইকও করেননি। আপনাদের যদি এই ভিডিওটি নিয়ে কোনো মতামত থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন, কারণ এটা স্বার্থের দুনিয়া, এখানে নিজের খেয়াল নিজেকে রাখতে হয়, অন্য কেউ রাখবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।